Hello everyone, welcome back to my another vlog. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর Sunday, তাই তোজবাবু আবদার করছে একটু ঘুরতে চলো। অ্যাকচুয়ালি গরমের ছুটিটাতে এত গরম ছিল যে আমাদের কোথাও বেরোনো হয়নি। আমাদের মোটামুটি উইকেন্ডে একদিন একটু বেরোনো হয়, মানে তোজোর এত পড়ার চাপ থাকে আর আমার হাজব্যান্ডের এত কাজের চাপ থাকে, তাই সারা সপ্তাহ ঘোরা হয় না। তার জন্য আমরা উইকেন্ডে একটু বেরোনোর চেষ্টা করি। তো গরমের ছুটিটা একদম বেরোনো হয়নি। তো এখন একটু হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তাই তোজো বায়না করছে যে চলো একটু ঘুরে আসি। আর হ্যাঁ, তোমাদেরকে বলে রাখি, আমার ছেলের ভালো নাম হচ্ছে সান্নিধ্য দে, আর ওর ডাক নাম হচ্ছে তোজো। আমরা সব তোজো বলেই ওকে ডাকি, তাই আমি তোজোটাই মেনশন করছি এখানে। তো আমার বাড়ির কাছেই হচ্ছে সিটি সেন্টার 2, তো আমরা ওখানেই যাই মাঝে মধ্যে, একটু ঘোরাফেরা, একটু খাওয়া দাওয়া, এই আর কি। এতে বাচ্চাটারও মনটা একটু ভালো লাগে, আমাদেরও মনটা একটু ভালো হয়ে যায়। আর আজকে মোটামুটি ভালোই ভিড় আছে। Sunday বলে কথা, বুঝতেই পারছো, সবাই একটু একটা দিন একটু রিফ্রেশমেন্ট দরকার হয়, তাই সবাই একটু টুকটাক ঘুরতে বেরোয়। তো আজকে শপিং কিছু করব না, শপিং কিছু করার কোনো প্ল্যানিং নেই, ঘোরা খাওয়া এইটুকুই প্ল্যানিং আছে। তো তোমাদের মধ্যে উইকেন্ড হলেই কে কে ঘুরতে যাও আমাকে কমেন্ট করে জানিও। আমাদের তো প্রত্যেক উইকেন্ডে বেরোতে হয়, মানে সেটা খুব কাছাকাছি হোক একটু দূরে হোক, মানে বাইক ডিস্টেন্স যতটা যাওয়া যায় আর কি, আমাদের যেতেই হয়। কিন্তু এইবার না একটা মাস গরমের ছুটি পুরো ঘরে বসেই কাটিয়ে দিয়েছি, এতটা গরম ছিল যে বেরোনোর সাহসই পাইনি। আজকেও যে একদম গরম লাগছে না সেটা বলবো না, কিন্তু ঠিক আছে, চলবে আর কি, এই গরমটা সহ্য করা যাচ্ছে। আর মলে ঘুরলে তো খুব একটা গরম লাগে না, তো ওই জন্য ভাবলাম চলো আজকে মলেই ঘুরি। তো তোজবাবু তো ভীষণ এক্সাইটেড, দেখতেই পাচ্ছ ওর হাঁটা দেখে বুঝতে পারছো তোমরা। তো দেখতে পাচ্ছ বাইরেটা কত লোকজন, Sunday বলে আজকে প্রচুর লোকজন এসছে। অন্যান্য দিনও এখানে লোকজন থাকে, এখানে সবসময়ই থাকে, সিটি সেন্টারে মোটামুটি লোকজন সবসময় থাকে, কিন্তু স্যাটারডে সানডেতে যা হয় আর কি, সবার একটু মোটামুটি ছুটি থাকে, তাই সবাই ঘুরতে বেরোয়। তো বাইরেটা না আর বেশিক্ষণ থাকতে পারছিলাম না, বাইরেটা প্রচণ্ড <laughs> গরম লাগছিল। তো বললাম চলো ভেতরে যাই, দেখি শপিং করতেও পারি নাও করতে পারি। আমরা তো মেয়েরা এরকমই, বাড়ি থেকে বলে যাই বরকে না শপিং করবো না, আবার কিছু ভালো লেগে গেলে শপিং করেও ফেলি। তো আমার হাজব্যান্ডের কোনোটাতে কোনো অসুবিধা নেই, ও সবসময় বলে তোমার যেটা ভালো লাগে নিয়ে নাও, কিন্তু আমি বুঝে কেনাকাটা করি। একজনকে তো একটু সাশ্রয়ী হতেই হয় বলো, দুজনেই যদি হাত খুলে খরচা করি তাহলে কি করে হবে। তো এখানে সিটি সেন্টারে সব ব্র্যান্ডেড জিনিস পাওয়া যায়, তোমরা চাইলে অবশ্যই একবার ভিজিট করতে পারো। তো আমরা সব ঘুরে ঘুরে দেখছিলাম। তো তারপরে তোজবাবু বলছে কত ঘুরবো কত ঘুরবো, ঘুরতে ঘুরতে ভাল লাগছে না, মানে এবার একটু চলো বসবো খাবো, এটা হচ্ছে ওর ইচ্ছে।
তো আমি বললাম না, শুধু এসে খাবো খেয়ে চলে যাব হবে না, চলো ঘুরি। আর এইটা দেখতে পাচ্ছ সুপার 99। আমি ফার্স্ট টাইম যখন সিটি সেন্টার 2-এ গিয়েছিলাম তো আমি বাইরে থেকে ভেবেছিলাম ভেতরে যা প্রোডাক্ট আছে সব হয়তো 99 করে হবে, মানে প্রাইসটা ভেবেছিলাম, কিন্তু একদমই তা নয়। এখানে এটা সবটা নাম হচ্ছে সুপার 99। তো চলো তোমাদেরকে ঘুরে দেখাই। এখানে সব কিছুই পাওয়া যায় মোটামুটি, হোম ডেকর হতে এবং বাচ্চাদের স্কুলের যেই সব প্রয়োজনীয় জিনিস লাগে সব কিছুই এখানে পাওয়া যায়। আর হ্যাঁ, এখানে 99-এ যে কিছু পাওয়া যায় না তা কিন্তু নয়, এখানে কিন্তু 99-এও প্রোডাক্ট পাওয়া যায়, 99-এর ওপরে যত প্রাইস আছে আর কি সব পাওয়া যায়। আর এখানে দেখো ইয়ে মগগুলো, গ্লাসগুলো খুব সুন্দর সুন্দর ছিল, এই সার্ভিং ট্রেগুলো, প্রত্যেকটা জিনিস খুব সুন্দর। আর এই হোম ডেকোরের এই ফ্লাওয়ার ভাসগুলো আমি কিছু আজকে নিইনি, বললামই আজকে আমার প্ল্যানিং নেই, আমি আবার একটু প্ল্যানিং করেই যাই যেদিন শপিং করব। তো আজকে কিছু প্ল্যানিং নেই, তো ঘুরে ফুরে বেরিয়ে পড়লাম। তারপর চলে এলাম গেমিং জোন, বাচ্চাদের খেলার জায়গা। তোজবাবুকে জিজ্ঞেস করলাম তুমি কি যেতে চাও? তোজবাবু বলল না, আমি একদমই যাব না। তোমরা দেখতেই পাবে আমি ওকে জিজ্ঞাসা করব, মাথা নাড়িয়ে বলবে না আমি যাব না, আমি এখন হুটোপাটি করব না। ওই দেখো না বললো। তো বললাম ঠিক আছে, যখন যাবেই না চলো তাহলে তুমি কি খাবে, তোমাকে খাইয়ে তারপরে বাড়ি নিয়ে যাই। ও যেমন কোথাও যাওয়ার জন্য এক্সাইটমেন্ট দেখাবে বাড়ি থেকে, আবার গিয়ে কিছুক্ষণ ঘুরলেই বলবে বাড়ি চলো বাড়ি চলো। আমার ছেলে হচ্ছে এরকম। তো বারবিকিউ নেশন দেখতে পাচ্ছ, আজকে বারবিকিউ নেশনে যাবো না, বারবিকিউ নেশনে <laughs> যাওয়ার আজকে কোনো প্ল্যানিং নেই, কারণ আজকে হালকা ফুলকা খিদে আছে। তো তারপর তোজবাবু বললো তাহলে চলো কেএফসি চিকেন খাবো। আর আমার ছেলে কেএফসি চিকেন খেতে ভীষণ ভালোবাসে। তো তন্ময় বলছে আমি কিচ্ছু খাবো না আজকে, তোমরাই খাও, তো চলো হালকা কিছু খেয়ে নেবো। কিন্তু জানো তো বাইরে থেকে বুঝতে পারিনি, ভেতরে গিয়ে দেখছি খাবার অর্ডার দেওয়ার প্রচুর লাইন পড়েছে। কিছু করার নেই, খেতে যখন এসেছি লাইন দিয়ে হলেও খাবার অর্ডার করে খেতে হবে। তো অনেকক্ষণ লাইন দেওয়ার পরে তন্ময় খাবার অর্ডারটা দিল, কিন্তু খাবার তো অর্ডার দিয়ে দিল, এবার বসবো কোথায়, সেখানেও তো জায়গা নেই, সেখানেও অনেকটা টাইম মানে ওয়েট করতে হলো। খাবার রেডি হতে হতে যতক্ষণ আমার ততক্ষণই ওয়েট করতে হয়েছে, তারপরে ফাইনালি বসতে পেরেছি। আর যেহেতু তন্ময় খাবে না তাই আমার আর তোজোর মতো অল্প করেই অর্ডার দিয়েছি। তো কেএফসি চিকেন তোমরা যারা খেয়েছো তারা তো জানোই, আলাদা করে কিছু বলার নেই, খুব খুব ইয়াম্মি এবং টেস্টি। তা আমার আর তোজোবাবু তো খুবই ভালো লেগেছে। তো এইটুকুই আজকের আউটিং, একটু হালকা ঘোরা, একটু খাওয়া, ব্যাস এইটুকু রিফ্রেশমেন্ট হলেই হয় বলো। তো চলো আজকের মতো এই পর্যন্তই। আমার ব্লগ যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো আর সবাই পাশে থেকো, এটা বারবার করে বলছি। সবাই পাশে না থাকলে আমরা নতুনরা কি করে এগিয়ে যাব বলো? সবাই পাশে থেকো, এইটুকুই বলার। টাটা।